এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে। বল, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, বল।
হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পেয়ে কি না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো।
না কিছু হয়।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর, পিএফ এর।
আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে রনদাদা ভার্সেস তার দিদি। আজকের ভিডিওটিতে আমরা এই দুই ভাই বোনকে নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটিকে না স্কিপ করে দেখতে থাকো। কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে রনদাদা এবং রনদাদা দিদিকে নিয়ে পুরো হইচই চলছে সোশ্যাল মিডিয়ায়। দুই ভাই বোনের মধ্যে কি এমন হয়েছে যে ইন্ডিয়ার সকল রোস্টাররাই তাদেরকে নিয়ে রোস্ট করছে? তাদের দু ভাই বোনের মধ্যে এমন কি হয়েছে যে রনকে ধরে তার দিদি মারলো? তো আমি সুজন বলছি, তোমরা দেখছো আমার ভিডিও। আজকের ভিডিওটির ভয়েসটা অনেকটাই খারাপ হবে, তার কারণ আমার প্রচন্ড শরীর খারাপ। এই শরীর খারাপ নিয়েও কিন্তু কাজ করছি, আবার ভিডিও বানাচ্ছি, আবার পড়াশুনো করছি। শুধু তোমাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করছি, তাই তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো আর ভিডিওটিকে পারলে বেশি করে শেয়ার করো। আর তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। তোমাদেরকে বলছি তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে হয়তো আমি এগোতে পারবো না। ভাই আমি সবকিছু ত্যাগ করতে পারবো, কিন্তু আমার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু ত্যাগ করতে পারবো না, কারণ আমি অনেক দিন ধরে এই জায়গায় আমি কাজ করছি, এখনো কিন্তু সফলতা পাইনি। তাহলে ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। তো ভিডিও শুরুতে তোমাদের কাছে আমি আরও একটি রিকোয়েস্ট করছি, তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। তো সবার প্রথমে আমরা কিন্তু রনদাদার ফ্যামিলির কল রেকর্ডটি শুনবো ভালো করে।
না, তুমি তো আমার জেল খারাপ যা দেখতাছি।
তো জেল খাটাবো তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি,
না না, বটিটা কি আমি কোপিয়ে বেরোয়েছি?
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি বেরোয়েছি, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ আমি তোর জেল খাটাবো, তোর আমি জেল খাটাবো। তুই যদি নিজের ভাই বোন যদি, নিজের ভাই বোন যদি বসা, তুই বসা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে জেল খাটবি।
হুম হুম হুম।
তাহলে একটা অন্য বউরে ওই কনিকা কবে আনে? আর তুই বাড়ি আনছিস 6 মাস পর।
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
হ্যাঁ, আর তুই দিদি কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কি না করি কপালে লাগবে।
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা করবি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতেছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
হ্যাঁ, তুই তো এখন তুই তোর দিদি, তোর দিদি তোর কথা তুইলে বলছে
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি
ঠিক আছে? যে কোপ খাইছে সেও কবে।
আমার বউ গেছে, ওই কনি কবে রং কোপাইয়ে গেছে, দিদিরা মারে কোপাইতে গেছে, আমি দেখাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
যে কোপ খাইছে সেও পাবে। হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে।
কল রেকর্ডটি শুনে আমি এটাই বুঝলাম যে রন নাকি তার ফ্যামিলিকে মারতে গিয়েছিল, আর একদিকে রন বলছে যে রনের ফ্যামিলি নাকি তাকে মারার প্ল্যান করেছিল।
আছে, যেটা হচ্ছে কি
আমার জানা মতে কোনো ফ্যামিলি তার সন্তানকে মারবে না। কথাটি কিন্তু সম্পূর্ণ রন ভুল বলছে, কারণ রনেরই কিছু দোষ আছে এখানে। এই কথাটি সম্পূর্ণই ভুল বলছে রন, তার কারণ কোনো ফ্যামিলি তার সন্তানকে মারতে চাইবে না। রনের দিদির ভিডিও দেখে রনও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করছে। রন দাদা, তোমাকে আমি একটা কথা বলছি, তোমরা হয়তো আমার ভিডিওটা দেখবে অবশ্যই। দেখো, ছোট্ট একটা কথা বড় করার কোনো মানেই হয় না কিন্তু। তার কারণ হচ্ছিল এইটা হচ্ছিল সোশ্যাল মিডিয়া ভাই, তুমি যে কোনো জিনিস পাবলিশ করবে আজকে, 2 দিন পরে সেটা ট্রেন্ডিং এ চলে যাবে। সোশ্যাল মিডিয়াটা একটা ভালো জায়গা, তোমরা এই জায়গাটিকে কিন্তু তোমরা খারাপের পথেই নিয়ে যাচ্ছ। তোমাদের ফ্যামিলির মাঝে যা হয়েছে সেটা তোমরা পারিবারিকভাবেই মিটিয়ে নাও, এটাই সব থেকে বেটার হবে এবং বেস্ট হবে। আমি ছোট ইউটিউবার দেখে আমি তাই তোমাদেরকে বেশি কিছু বলছি না, এটাই শুধু জানাচ্ছি। এইসব তোমাদের পাগলামি ভিডিও দেখে না অন্য কোনো রোস্টাররা যেহেতু রোস্ট করে না,
তখন দোষ হবে শুধু রোস্টারদের।
তাদের ভিডিওগুলো দেখে আমি বুঝলাম যে রনের কোনো দোষ নেই, এটা হচ্ছে সম্পূর্ণ তার দিদির দোষ। তার কারণ ছোট্ট একটা কথা নিয়ে তার দিদি রনকে মারতে এসেছিল বটি নিয়ে, এটা একদমই উচিত ছিল না। মানুষের ফ্যামিলিতে ছোট বড় সব রকমই ঝামেলা হয়, তাই বলে তোমরা কি বটি নিয়ে কাউকে মারতে আসবে? ও কিন্তু দোষ করলো তোমার ভাই এবং দোষ না করলেও কিন্তু তোমার ভাই। তুমি কেমন দিদি, ছোট ভাইকে কেউ এভাবে মারে? এরই মাঝে রনদাদার কিছু যদি হয়ে যায় না, তাহলে কিন্তু তোমাকে কোনো ইউটিউবারই ভালো চোখে দেখবে না। এই ঘটনাটি কোনো নাটক না, কোনো কমেডি না, এই ঘটনাটি সম্পূর্ণ সত্যি। 2025 সনে এই ঘটনাটি ঘটেছে। এই ভিডিওটি ডিসক্রিপশনে তাদের লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে ভিডিওটি দেখতে পারো। তারপরে কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে কার দোষ সব থেকে বেশি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।